সৌদি প্রো লিগে অপ্রতিরোধ্য আল নাসর, একই সঙ্গে ছুটছেন পর্তুগিজ সুপারস্টার cristiano ronaldo. পেশাদার ক্যারিয়ারে ১,০০০ গোল থেকে মাত্র ৫০ গোল দূরে CR7। এদিন হাজমের বিপক্ষে গোল করে ছুঁয়েছেন মাইলফলক, পূর্ণ করেছেন ৯৫০ গোল। দুর্বল প্রতিপক্ষের মাঠে আধিপত্য দেখায় আল নাসর। শুরু থেকে হাজমের রক্ষণে একটার পর একটা আক্রমণ করেন জোয়াও ফেলিক্স, ক্রিস্টিয়ানো রোনালদোরা। তবে গোল পেতে অপেক্ষা করতে হয় ২৫ মিনিট, স্কোর করেন ফেলিক্স। এরপর গোলের জন্য অপেক্ষা লম্বা সময়। বেশ কয়েকটি দারুণ সুযোগ তৈরি করেও গোল আদায় করে নিতে পারছিল না রোনালদোরা। ডিবক্সের ভেতরে ফাঁকা বল পেয়েও স্কোর করতে ব্যর্থ হন পর্তুগিজ সুপারস্টার। যদিও পেনাল্টির জন্য আবেদন করে ব্যর্থ হয়েছেন তিনি। ম্যাচটা তখন ১-০ গোলের শেষের পথে, তখনই গোলের দেখা পান ক্রিস্টিয়ানো। ৮৮ মিনিটে ২-০ করেন স্কোর লাইন। এই গোলের সঙ্গে পেশাদার ফুটবল ক্যারিয়ারে ৯৫০ গোল করার মাইলফলক স্পর্শ করেন রোনালদো। একই সঙ্গে দল জয় পায় ২-০ গোলের ব্যবধানে। এ জয়ের সঙ্গে টানা ৬ ম্যাচে ৬ জয় নিয়ে সৌদি প্রো লিগের শীর্ষে আল নাসর।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
ইংলিশ প্রিমিয়ার লিগে জয়ের দেখা পেয়েছে Manchester United. ব্রাইটনকে নিয়ে একরকম ছেলে খেলা করেছে রেড ডেভিলরা। আধিপত্য দেখানো ইউনাইটেড গোলের দেখা পায় ম্যাচের ২৪ মিনিটে, স্কোর করেন ম্যাথিউ চুনহা। ১০ মিনিট পরেই ব্যবধান দ্বিগুণ করেন ক্যাসিমেরো। লুকশোর পাস থেকে গোল করেন এই ব্রাজিলিয়ান, ২-০ হয় স্কোর লাইন। বুকায়ো সাকার পাস থেকে স্কোর শিটে নাম লেখান ব্রায়ান এমবিওম, ব্যবধান হয় ৩-০। এরপর অবশ্য চমক দেখায় brighton, পরপর ২ গোল করে ব্যবধান করেন ৩-২। যদিও ইনজুরি সময়ে আরও এক গোল পায় Manchester United, জোড়া গোল পূর্ণ করেন এমবিওম। ৪-২ গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে Manchester United. তারেক হাসান শিমুল, সময় সংবাদ।